খেটে খাওয়া মেহনতি মানুষের ভাগ্য বদলে কাজ করছে বিএনপি বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। এর ধারাবাহিকতায় পাবনার আপামর জনতার ভাগ্য বদলেও তিনি কাজ করবেন বলে জানান। শুক্রবার দোসরা মে বিকেলে পাবনার দোগাছি ইউনিয়নের চর আশুতোষপুর স্কুল মাঠে ইউনিয়ন বিএনপি আয়োজিত কর্মী সমাবেশে এসব জানান তিনি। এ সময় তিনি জানান, পাবনার যুবকদের বেকারত্ব দূর করার উদ্যোগ নেওয়া হচ্ছে। পাবনাকে একটি উন্নত জেলায় রূপ দিতে হলে মানুষের অভাব অনটন আগে দূর করতে হবে, একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ তৈরি করতে হবে। আর এসব ইতিবাচক কাজ করতে হলে হানাহানি থেকে বিরত থাকার মধ্য দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেও জানান তিনি। দোগাছি ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রূপচাঁদ শেখের সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপি নেতা মানিক হোসেন ড্রাইভারের সঞ্চালনায় কর্মী সমাবেশে আরও বক্তব্য দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বগা, সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ কে এম মুসা, সাবেক সাধারণ রেহানুল ইসলাম বুলাল, পৌর বিএনপির নব আহ্বায়ক কমিটির সদস্য সচিব শহীদুল ইসলাম লালু, দোগাছি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হজরত আলী, জেলা যুবদলের সাবেক ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক সিরাজুল ইসলাম, দোগাছি ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন, চর আশুতোষপুর উচ্চ বিদ্যালয়ের নব ম্যানেজিং কমিটির সভাপতি এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নেতা সালেক খান, চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম খান, জেলা জাতীয়তাবাদী ব্যবসায়ী দলের সহসভাপতি রেজাউল করিম ও ইউনিয়ন বিএনপি নেতা আরমান খান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় শ্রমিক নেতা শিমুল বিশ্বাসকে আগামী সংসদ নির্বাচনে পাবনা সদর আসনের ধানের শীষের কাণ্ডারি হিসেবে দেখতে চাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন বক্তারা।